সুপ্রিয় দর্শক শ্রোতা, trhtraders পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং স্বাগতম। আজকে যে মেশিনটা দেখাতে এনেছি এটি চার ব্লেড ঢাল চাকা সিস্টেমের একটি মেশিন, কভারযুক্ত। এটি সাধারণত যাদের ছোট খামার তাদের জন্য এই মেশিনটা। এটা সাড়ে চার ইঞ্চি ডেলিভারি মুখের একটি মেশিন। এখানে দেড় দেড় অ্যাঙ্গেল ব্যবহার করা হয়েছে, মোটর স্ট্যান্ড করে দেওয়া আছে। মেশিনের যে পায়া সেখানে দেড় দেড় অ্যাঙ্গেল ব্যবহার করা হয়েছে। এখানে চারটি ঢাল চাকা ব্যবহার করা হয়েছে এবং কভার সিস্টেম করে দেওয়া আছে। মেশিনটিতে আপনি জিরো সাইজ পর্যন্ত খড় করতে পারবেন। মেশিনটিতে বাইশ দাঁতের প্রিমিয়াম ব্যবহার করা হয়েছে। মেশিনটি খুবই মজবুত তৈরি করা। যাদের বাসায় গরু এবং ছাগল একসাথে পালন করতে চান তারা এই মেশিনটা নিয়ে দেখতে পারেন। মেশিনটি একটি হেভি কোয়ালিটির মেশিন। যদি কভার আটকে দিই তাহলে মেশিনটার ওভারভিউ আসবে এমন।
মেশিনটিতে দেড় ঘোড়া অথবা দুই ঘোড়া মোটর ব্যবহার করা যাবে। মেশিনটি ক্রয় করতে সরাসরি আমাদের সাথে ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।